আমার ফোন ঢাকা যায়। পাঙ্গাসের বাজার হুট করে কমে যাওয়ার পিছনে কারণ কি?
ভাই, আমদানি বেশি।
আড়তে প্রচুর পরিমাণে মাছ।
প্রচুর, আড়তে দাম বেশি, কিন্তু হাটে কম।
হাটের দাম নেই।
হাটে আমদানি বেশি।
বাজার হুট করে পড়ে যাওয়ার পিছনে কারণ কি? কি বোঝা যাচ্ছে?
ভাই, চৈত মাস, আর মানুষের কামাই রোজগার নাই, আর আমদানি বেশি।
কাম নাই, কাম নেই।
দাদা, পাঙ্গাস কত করে কেজি?
100, খালি 100।
দাদা, বড় পাঙ্গাস কত? কোয়ার সময় নাই। তাহলে রুই কত করে? বাউশ নাকি?
বাউশ, বাউশ, রুই খালি 200।
200 কেজি। আর মিরকা?
মিরকা 180।
না, সিক্স?
180।
দাদা, বড় মাছ বিক্রি হয়নি এখনো?
না ভাই, বাজার খুব খারাপ।
বাজার খুবই খারাপ। কত করে কেজি বড়টা?
বড়টা এখন বেচছি 200, 226 টাকা কিনা।
26। আর ওই শিং মাছ কত? শিং?
শিং বেচছি 300।
300। আর ছোটোগুলো কত করতেছেন?
ছোটোগুলো 100 করলেও ছেড়ে দেবো না, 120 বেচছি।
120। পাঙ্গাস?
পাঙ্গাস 20 টাকা।
আড়তে কি মাছ অ্যাভেলেবল নাকি?
দাম মাছ অ্যাভেলেবল, কতদিন হচ্ছে, কতদিন হচ্ছে।
দাম হুট করে যে পড়ে গেল, সেই জন্য বলি।
মাছের ছবি দেওয়া লাগবে।
দাদা, মাছ তো জিয়ালাই আছে দেখিচ্ছি, কত করে কেজি? এই মাছ 250 করে বিক্রি হচ্ছে দাদা, এখন 200 খাতে চাচ্ছে না তাও। বাজার তো একবারে পড়ে গেছে। আর এই মিরকা কত? মিরকা?
এখন কত করে লাগাচ্ছেন?
180। কত করে কেজি?
200, 200।
200? দেশি কইয়েরও দাম নাই বারে, একবারে মাছের দাম কমে গেল।
200।
কই মাছ কত করে নিলেন?
200। দেশি কই।
দেশি কই।